নমস্কার প্রিয় ভক্তবৃন্দ, কৃষ্ণ কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। সকালে ঘুম থেকে উঠে বা ব্রহ্ম মুহূর্তে ঘুম ভাঙার পর এই তিনটি কাজ ভুলেও করবেন না, তাহলে মা লক্ষ্মী রুষ্ট হবেন, জীবনে আসবে চরম দারিদ্রতা। প্রিয় দর্শকবৃন্দ, অনেকেই দিন শুরু করার আগে একটি ভুলের কারণে গত কয়েক মাস ধরে তার ঘরে আর্থিক কষ্ট ও অশান্তি লেগেই আছে। আপনিও কি সকালে ঘুম থেকে উঠে এমন তিনটি ভুল করতে চলেছেন যা আপনার বাড়ির সুখ, শান্তি ও মা লক্ষ্মীকে রুষ্ট করে দিচ্ছে? আজকের ভিডিওতে আমি সরাসরি বাস্তুশাস্ত্রের একটি গোপন নিয়ম বলবো, যা আগামীকাল সকাল থেকে বন্ধ করলেই আপনার হাতে আসা টাকা টিকে যাবে এবং জীবনের দারিদ্রতা দূর হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। প্রিয় দর্শকবৃন্দ, সকালের পূর্বের মুহূর্তটিকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত, যখন প্রকৃতির শক্তি আপনার মন ও ভাগ্যের ওপর সরাসরি প্রভাব ফেলে। ঠিক এই সময়ে ছোট্ট কিছু ভুল আমাদের জীবনে আর্থিক ক্ষতি, মানসিক অস্থিরতা, পারিবারিক ঝামেলা ডেকে আনে। আজ আমি যে তিনটি ভুলের কথা বলবো সেগুলি বাস্তুশাস্ত্রে দৈনিক নিষেধ নামে পরিচিত। সবার প্রথম যে বিষয়ের কথা বলবো তা হলো ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে মোবাইল দেখা। অনেকেই চোখ খুলেই সোজা মোবাইলের নোটিফিকেশন, সোশ্যাল মিডিয়া, মেসেজ ইত্যাদি দেখতে শুরু করেন। বাস্তুমতে ঘুম ভাঙার পর প্রথম 5 মিনিট আপনার মস্তিষ্ক খুব সংবেদনশীল অবস্থায় থাকে। এই সময় নেগেটিভ খবর দেখা বা স্ক্রল করা আপনার দিনের শক্তিকে দুর্বল করে দেয়। এর প্রভাব হয় মারাত্মক। এর ফলে মনোযোগ কমে যায়, সারাদিন অস্থিরতা থাকে, কর্মফল কমে, অর্থ ভাগ্য দুর্বল হয়। তাই ঘুম ভাঙার পর অন্তত 15 মিনিট মোবাইল থেকে দূরে থাকুন। ঘুম ভাঙার পর নিজের দুহাত দেখুন এবং মনে মনে বলুন, মা লক্ষ্মী, আমার দিনটি শুভ এবং সফল করো। শাস্ত্রে বলা হয়েছে, ঘুম থেকে উঠেই 10 সেকেন্ড নিজের হাত দর্শন করলে মা লক্ষ্মী, মা সরস্বতী ও পরম গোবিন্দের আশীর্বাদ মেলে। তাই প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে নিজের করতল দর্শন করুন এবং এই মন্ত্রটি প্রতিদিন বিছানায় বসে বসেই বলুন। সেই মন্ত্রটি হচ্ছে, করাগ্রে বসতি লক্ষ্মী, করৌ মধ্যে সরস্বতী, করৌ মূলে তু গোবিন্দ, প্রভাতে কর দর্শনম। সমুদ্র বসনে দেবী পর্বস্তনমণ্ডলে বিষ্ণু পত্নী নমস্তুভ্যं পাদবর্ষং ক্ষমস্ব মে।
এই মন্ত্রটি বলার পর আপনি ভক্তি ভরে করুণ স্বরে মা সরস্বতী, মা লক্ষ্মী এবং গোবিন্দের কাছে আপনি যা প্রার্থনা করবেন আপনার সেই প্রার্থনাই সফল হবে। তবে এই ক্রমটি পরপর 21 দিন ভক্তি ভরে একাগ্র মনে মন অন্য কোনো দিকে না দিয়ে অন্তর থেকে প্রার্থনা হওয়া চাই। তাই প্রিয় দর্শকবৃন্দ, সকালে ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে অনুগ্রহ করে মোবাইল ফোন দেখবেন না, বরং নিজের হাত দর্শন করুন এবং আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করুন। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো বিছানা এলোমেলো রেখে দেওয়া। বাস্তুমতে এলোমেলো বিছানা মানে অস্থির শক্তি। যে ঘরে বিছানা গোছানো থাকে না সেখানে মা লক্ষ্মী কখনোই স্থায়ী হন না। এর ফল কি হয়? ঘরে অর্থ সঞ্চয় হয় না, ঘরের খরচ বেড়ে যায়, বাড়ির সদস্যদের মধ্যে মনোমালিন্য তৈরি হয়। তাই ঘুম থেকে উঠে প্রথম কাজ চাদর ভাঁজ করুন, বালিশ ঠিক করুন, ঘর আলো বাতাসে ভরিয়ে দিন। এটি মাত্র 2 মিনিটের কাজ, কিন্তু এর ফল অত্যন্ত শুভ। প্রিয় দর্শকবৃন্দ, তৃতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো পা না ধুয়ে রান্নাঘর বা পূজার ঘরে যাওয়া। বাস্তুশাস্ত্র মতে ঘুমের সময় দেহে যে স্থির শক্তি জমা হয় তা সকালে পা ধোয়ার মাধ্যমে নেমে যায়। পা না ধুয়ে রান্নাঘর বা পূজার ঘরে গেলে সেই অসুচি শক্তি ঘরে নেতিবাচকতা তৈরি করে। এর ফলে বাড়িতে অশান্তি লেগেই থাকে, স্বাস্থ্য সমস্যা হয় এবং আর্থিক ক্ষতি হয়। এর সমাধান, ঘুম থেকে উঠে প্রথম 2 মিনিট পা ধুয়ে নিন, সম্ভব হলে মুখে চোখে জল ভিজিয়ে নিন এবং এর ফলে শরীর, মন এবং ঘরের শক্তি ইতিবাচক হয়। প্রিয় দর্শকবৃন্দ, বাস্তুশাস্ত্র বলে প্রভাতে অতি বিশুদ্ধ শক্তি প্রবাহিত হয়। যে নিজের ঘর পবিত্র রাখে সেই ঘরেই মা লক্ষ্মীর প্রতিষ্ঠান। এই কারণেই পুরনো যুগের মানুষ সকালবেলায় মেঝে ঝাড়ু দিতেন, জল ছিটিয়ে পবিত্র করতেন, প্রার্থনা করতেন ঈশ্বরের কাছে। এতে এক ধরনের চৌম্বক শক্তি তৈরি হয় যা আর্থিক স্থিতি বৃদ্ধি করে। আপনি চাইলে প্রতিদিন সকালে এই 3টি কাজ করতে পারেন। 1, আপনার ঠাকুর ঘরে একটি প্রদীপ জ্বালানো। 2, বাড়ির প্রধান দরজায় হাত ছুঁয়ে প্রণাম করা। এবং 3, 11 বার ঠাকুর ঘরে বসে ওম শ্রীং মহালক্ষ্মী নমঃ এই মন্ত্র জপ করতে পারেন। মাত্র 7 দিন যদি আপনি এই কাজগুলি করেন তাহলে আপনি নিজে নিজেই উপলব্ধি করতে পারবেন এর ফল কতটা। আর যে 3টি ভুলের কথা বলা হলো, অর্থাৎ ঘুম ভাঙা মাত্রই মোবাইল দেখা, বিছানা এলোমেলো রেখে যাওয়া এবং 3 নাম্বার পা না ধুয়ে রান্নাঘরে যাওয়া, এগুলি যদি আপনি কাল সকাল থেকেই বন্ধ করতে পারেন তাহলে দেখবেন আপনার খরচ কমবে, অর্থ জমতে শুরু করবে, বাড়ির পরিবেশ শান্ত হবে, আপনার ভাগ্যরেখা উজ্জ্বল হতে শুরু করবে। যদি আগামীকাল থেকে এই 3টি ভুল বন্ধ করেন তাহলে প্রথম সপ্তাহেই আপনার মন শান্ত হবে, কাজের গতি বাড়বে, ছোট ছোট সমস্যা কমে যাবে, প্রথম মাসেই অর্থ প্রবাহের উন্নতি আসবে, অজানা বাধা দূর হবে, বাড়িতে শান্তি আসবে এবং 3 মাসের মধ্যে বড় কোনো আর্থিক সুযোগ আসবে, পরিবারের সমৃদ্ধি আসবে ও মা লক্ষ্মীর কৃপা স্থায়ীভাবে লাভ করবেন। প্রিয় দর্শকবৃন্দ, ব্রহ্ম মুহূর্তে বা সকালে ঘুম ভাঙার পর বা ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে নিজের অজান্তেই অনেক মানুষ এমনটা বলেন যে আমার আজ মন খারাপ, আজকে খুব চাপ, আজ আর কিছুই ভালো লাগছে না। বাস্তু মনোবিজ্ঞানের মতে ঘুম থেকে ওঠার 5 মিনিট আমাদের অন্তর্জগৎ সবথেকে বেশি স্পর্শকাতর থাকে। আপনি যে ভাবনা, যে শব্দ উচ্চারণ করেন সেটি পুরো দিনের শক্তি তৈরি করে। এর ফলে অর্থ আটকে যায়, কাজে বাধা আসে, আয় কমে যায় আর মন অস্থির থেকে অশান্তি বাড়ে। তাই ঘুম ভাঙার মুহূর্তে কখনোই কোনো নেগেটিভ শব্দ বলবেন না। মোবাইল ফোন দেখা যেমন বন্ধ করবেন, ঠিক পাশাপাশি ঘুম ভাঙার মুহূর্তে একটি মনে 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 বাক্য বলুন। বলুন, আজ আমার জীবনে শুভ শক্তির আগমন হবে। প্রিয় দর্শকবৃন্দ, সকালে ঘুম ভাঙার পর যদি শুধুমাত্র এইটুকু করতে পারেন, দেখবেন আপনার জীবনটাই পুরোটাই বদলে যাবে। যেমনটা বদলে গেছে। একটি বাস্তব ঘটনা বলছি। একজন সাধারণ গৃহবধূ যার নাম রিয়া, স্বামী তার চাকরি করেন, 2 বাচ্চা, সংসার মোটামুটি চলে। কিন্তু গত 1 বছর ধরে তাদের ঘরে একটার পর একটা সমস্যা। স্বামীর পদোন্নতি আটকে যাচ্ছে, টাকার স্থায়ী অভাব হয়ে যাচ্ছে, বাড়িতে মানসিক শান্তি নেই, টাকা আসে কোথায় যেন হারিয়ে যায়। রিয়ার মনে হচ্ছিল আমি কি ভুল করছি। একদিন সে তার এক বড়দের কাছে জানতে চায়, মা, আমাদের ঘরে এমন দুর্ভাগ্য কেন?
ওই বড় মা তাকে শুধুমাত্র এইটুকুই বলেছিলেন, তুই সকালে কি কি করিস যেগুলি আমাকে একদিন বল। রিয়া তার পুরো রুটিন বলল। ঘুম ভাঙা মাত্রই মোবাইল দেখা, ঘর গোছানো, পরে করব এমন ভাব, পা ধোয়া ছাড়াই রান্নাঘরে ঢোকা, মন অস্থির, চিন্তা, ভয় দিয়ে দিন শুরু। বড় মা তাকে বললেন, এটাই তো সমস্যা। সকাল হলো শক্তির প্রবেশদ্বার। যে মুহূর্তে সূর্যদেব ওঠে, ভাগ্যের দরজা খুলে, আর সে সময় যদি ভুল করো মা লক্ষ্মী দূরে সরে যায়। রিয়া সেদিন থেকে সিদ্ধান্ত নিয়েছিল, ঘুম ভাঙার পর 10 সেকেন্ডে নিজের হাত দেখবে এবং প্রথম 15 মিনিট কোনো মোবাইল ফোন নয়। বিছানা গুছিয়ে রাখবে, রান্নাঘরে যাওয়ার আগে পা ধোবে, মা লক্ষ্মীর কাছে 1 মিনিট মন শান্ত করে প্রার্থনা করবে। এখন মজার বিষয় হলো, এক সপ্তাহের মধ্যে বাড়ির অস্থিরতা কমে গেল, স্বামীর কাজে প্রশংসা বাড়ল, এক মাসের মধ্যে প্রয়োজনীয় খরচ বন্ধ হলো, অল্প টাকা হলেও সঞ্চয় শুরু হলো। 3 মাসের মাথায় স্বামীর পদোন্নতি, বাচ্চাদের পড়াশোনায় উন্নতি এবং বাড়িতে শান্তি ফিরে এলো। রিয়া শেষে বলেছিল, আমি শুধু আমার সকাল বদলেছি, তারপর ভাগ্য আমার নিজে নিজেই বদলে দিয়েছে। এটাই বাস্তুশাস্ত্রের শক্তি। এটা অন্ধবিশ্বাস নয়। শক্তিশালী দিনের সূচনা ভাগ্যকে টেনে আনে আপনার দিকে। তাই প্রিয় দর্শকবৃন্দ, আগামীকাল থেকেই এই বিষয়গুলি মেনে চলুন। আজকের এই নিয়মগুলি যদি আপনাকে সাহায্য করে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই আপনারা জানান এবং বলুন কমেন্টে, আমি কাল থেকেই এই কাজগুলি শুরু করছি। আশা করি দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওটি সমৃদ্ধি হয়েছে এবং ভালো লাগলে একটি লাইক করবেন, পারলে আপনার আপনজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন এবং মা লক্ষ্মীর কৃপা পেতে তো অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা লক্ষ্মীর কৃপা আপনাদের ওপর বর্ষিত হোক এই কামনা করে এখানেই ভিডিওটি আজকে শেষ করলাম। ঈশ্বর আপনার মঙ্গল করুন। জয় মা লক্ষ্মীর জয়।